পাগলা তিতা মিডা বোঝে না, ও পাগলা রে জিলাপি দিও না।
না হুজুর আপনি থামেন, আজকে আমি গাই। ভণ্ড কোরআন হাদিস বোঝে না, ভণ্ড রে আর ওয়াজে আইনো না, ভণ্ড কোরআন হাদিস বোঝে না, ভণ্ড নিয়া আর মাতিও না। বাংলাদেশে কোনো ভণ্ড আছে? আছে কোনো ভণ্ড বাংলাদেশে?
আসি রে ভাই, আসি আসি আসি।
না ভাই ব্রাদার, সিগন্যাল পাওয়া গেছে, আছে, আসি রে ভাই আসি। মানে সে আমার সিগন্যাল দিল যে না ভাই আমি আছি ভণ্ড, সমস্যা নেই। দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের সবচেয়ে বড় ড্যান্সার কি গায়ক, বাউল বক্তা, ফাউল বক্তা আমাদের গিয়াসউদ্দিন গজবী হুজুর। দর্শক, কথা কিন্তু সেটা না। দর্শক, সে বলতেছে যে আহমাদুল্লাহ সাহেবের কোনো সার্টিফিকেট আমি পেলাম না, সে কোন জায়গায় বিদ্যাপীঠ অর্জন করছেন, কোথায় তার শিক্ষা দীক্ষা। তো ভাই আপনি
আপনারা বলেন যে আহমাদুল্লাহ সাহেব খুব শিক্ষিত, ওকে। আমি কালকে ওনার উইকিপিডিয়া দেখলাম, সার্চ কইরা, উনি মাদ্রাসা বোর্ডের কোনো সার্টিফিকেটই তার নাই।
দেখেন, সে বলতেছে যে আহমদুল্লাহর কোনো শিক্ষাগত যোগ্যতা আমি খুঁজে পেলাম না। তবে আপনি কি, আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা আছে? আপনি কি পাস ভাই? না আপনি কি ঠিকঠাক মতো কোরআন হাদিস পড়তে পারেন? ভাই ব্রাদার, আপনাদের কি মনে হয় সে কি ঠিকঠাক মতো কোরআন হাদিস পড়তে পারে?
আমি কিন্তু হাফেজ না, আমি কিন্তু হাফেজও না, আমি কোরআন শরীফ ভালো করে পড়তেও পারি না, পড়লে মাখরাজ এক ফাট এক পা এদিক সেদিক হয়ে যায় কিরে, আমি কোনো কারিয়ানাও পড়ি নাই।
দর্শক দেখেন, সে এখানে নিজে মুখে বলে দিল যে আমি কোরআন হাদিস পড়তে পারি না, আমি কোরআন ঠিক মতো পড়তে পারি না। এর নিয়ে আর কি বলবো ভাই, আপনারা বলেন, এর নিয়ে কি বলবো ভাই বলেন? মানে বলার কিছু নাই ভাই। ওই যে শুরুতে বললাম, ভণ্ড কোরআন হাদিস বোঝে না, ভণ্ড নিয়ে আর মাতিও না, ভণ্ড কোরআন হাদিস পারে না, কি ভণ্ডরে আর ওয়াজে দাওয়াত দিও না, এই হলো অবস্থা। এক দর্শক, অত কথা বলবো না। এইবার আমরা একটি ভিডিও দেখে এসেছিলাম, এখানে আমাদের আব্দুর রহিম আল মাদানী হুজুর এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরীকে জনমের মতো ধোলাই করে দিয়েছেন। চলুন আমরা সেই ভিডিওটাকে দেখে এসে পরে কথা বলবো।
ফেসবুক খুললে কিছু কিছু দাড়ি টুপিওয়ালাদের গুতাগুতি দেখলে আন্দাজ করা যায় না এরা কি আসলে আলেম না এরা জালেম। মুখের ভাষা, এক আলেমের প্রতি আরেক আলেমের ব্যঙ্গ, বিদ্রুপ, উপহাস, ঠাট্টা, মস্কারা দেখলে মনেই হয় না যে এরা কি আদৌ কোরআন পড়ে আলেম হয়েছে, সুন্নাহ পড়ে আলেম হয়েছে। বাস্তবতা আছে না নাই? একটু জোরে বলতে হবে, আছে না নাই? ইদানিং আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের এক কুখ্যাত মাজার পূজারী, আমি দুঃখিত এই শব্দ বলার জন্য, কিন্তু এছাড়া কোনো বিকল্প পথ নাই। আমি অনেক আগে থেকে লোকটার ব্যাপারে আপনাদেরকে সতর্ক করেছি, বিভিন্ন মাহফিলে আমি বলেছি। আজকে তো ইদানিং কিছু লোকেরা বলা শুরু করেছে সে এই বলে, সেই ভুল বলে। আমার প্রশ্ন হচ্ছে, আপনারা এতদিন ছিলেন কোথায়? জনাব গিয়াসউদ্দিন তাহেরী সাহেব ভুল তো নতুন বলেন না, কিন্তু আপনারা এতদিন পর্যন্ত তার ব্যাপারে চুপ ছিলেন।
যখন তিনি শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর বিরুদ্ধে বললেন, তখনই আপনারা একেবারে ঘুম থেকে জাগ্রত হয়ে তার অপকর্ম তুলে ধরতে শুরু করলেন। তাহলে আপনারা আসলে কি ইসলামের কান্ডারি, না কোনো ব্যক্তির মহাব্বতে আপনারা এগুলো করছেন? এটা আপনার বিবেককে প্রশ্ন করেন। কেন শুধুমাত্র শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে বলার কারণে আপনি প্রতিবাদ করবেন?
দর্শক, আপনারা শুনতে পেলেন এখানে আমাদের আব্দুর রহিম আল মাদানী হুজুর তিনি কিন্তু গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন যে শায়েখ আহমদুল্লাহকে এখন তাহেরী অপমান করছে, এই জন্য আপনারা উঠে পড়ে লেগেছেন। তো এতদিন আপনারা কইছিলেন এই ভণ্ডের বিরুদ্ধে, এতদিন আপনার প্রতিবাদ প্রতিরোধ কেন গড়ে তোলেন নাই? হুজুরের কথা কিন্তু যুক্তি আছে, হুজুরকে আমি স্যালুট জানাই, কারণ হুজুর আমার একজন পছন্দের হুজুর, আমি তার মাহফিল সবসময় শুনি। এক দেশের কথা সেটা না, কথা হলো কি যে ভাই, যে উনি হুজুর এখানে বলতেছে যে আপনার কি ব্যক্তির ভালোবাসা থেকে কাজগুলো করতেছেন, নাকি সে তো সারা জীবন মানে তার বক্তাগিরি শুরু থেকে তিনি ভুল করে আসতেছেন, গিয়াসউদ্দিন তাহেরীর কথা বললেন, তো এতদিন তার কেন ভুল ধরেন নাই আপনারা? তো এক দর্শক, কত কথা বলবো না ভাই, হুজুরের কথাগুলো আপনার কাছে কেমন হলো আপনারা আপনাদের মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন নাকি? আর ভণ্ড তাহেরীকে বলবো ভাই দাদু আপনি এখনো সাবধান হয়ে যান, সময় আছে, হ্যাঁ, ভণ্ডামি নাচানাচি লাফালাফি বাদ দেন, সঠিক রাস্তায় ফিরে আসেন, এখনো সময় আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।